এদিকে দেখে নাও, এই টর্চ কয়েনের সঙ্গে ম্যাচ করবে। টর্চ কয়েনটা তুলবো, নিচে পড়বে। স্যার আছে, স্যার কিন্তু নিচে ফেলবে, ঠিক আছে? টর্চ কয়েনটা যার সঙ্গে ম্যাচ করবে সে পারলাম বোঝাতে। হ্যাঁ হ্যাঁ, স্যার নিয়ে চলে গেল। আগে টর্চ কয়েনটা নিচে পড়তো, দেখে নাও, টাওয়ার টাওয়ার কিছু হবে না।
হ্যালো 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 হ্যালো,
নিয়ে নে, পরে করবে এটা।
ব্যাস,
তোর হাতে নিয়ে নে, হাতে নিয়ে নে, হাতে নিয়ে নিলে শফিক ভাই তুলে তুলে নেবে।
এলো, হাতে নিয়ে নাও। এবার টর্চ কয়েনটা তুলছি। হ্যাঁ, জায়গা বড় করো, গায়ে পায়ে লাগবে।
সরে যাও, সরে একটু সরে।
এটা দেখা যাবে 50%-এর বেশি, 70% 80% দেখা গেলে সেটা ওকে।
ঠিক আছে, দেখে দিচ্ছি।
ইয়েলো পড়েছে।
কি হলো, কি হলো?
গিয়েছে উসমান ভয়েস খিদিলপুর টসের মাধ্যমে
এই শফিক ভাই, এই শফিক,
ওসমান ভয়েস খিদিলপুর, শফিকদা আছে, জসমিন আছে, নাইজেরিয়ান প্লেয়ার।
এই কারার এগুলো ফেঁকে মাঠের মধ্যে ফেলছিস? হ্যাঁ, এই সর সর এগুলো সর। এই কারা কি করা যাবে?
এদিকে আছে বারুইপুর টার্নিং পয়েন্ট,
আমরা তো যথেষ্ট জায়গা করেছি। এই কি হলো? কি হচ্ছে? কি হচ্ছে? কি অসুবিধা হচ্ছে? কি এখানে অসুবিধা হচ্ছে?
Baruipur turning point প্রথমার্ধের 3 নম্বর ম্যাচ, টাইব্রেকার শুট আউট, যার প্রথম পুরস্কার আছে 4 লক্ষ 10 এবং 3 লক্ষ 10।
কি বসে পড়ো, বসে পড়ো, বস বাবা বস। আমরা সারাদিন রাত বোধ করছি, বস ওখানে বসে পড়ো, বস বস বসো। আমরা এই যাওয়ার সময় সার্ফ কিনে দিচ্ছি, বাড়ি যাওয়ার সময় সার্ফ কিনে দিচ্ছি, বস।
শটে বারুইপুর টার্নিং পয়েন্ট
দলের হয়ে
দলের প্রথম শটে আছে
শটে বারুইপুর টার্নিং পয়েন্ট।
সরাসরি টাইব্রেকার শুট আউট নিয়ে চলেছে
বারুইপুর টার্নিং পয়েন্ট,
ঘুটিয়ারি শরীফ নারায়ণপুর প্রজেক্টের মাঠে। এখন দলের হয়ে শট নিচ্ছে বারুইপুর টার্নিং পয়েন্ট, আর ওদিকে আছে উসমান বয়েজ।
উসমান ভয়েস
আছে সেপে উসমান ভয়েস খিদিলপুর পরস্পর আর
খিদিলপুর ভার্সেস বারুইপুর টার্নিং পয়েন্টের মধ্যে টাইব্রেকার শুট আউট। এদিকে রোহিত
রোহিত শটে যাচ্ছে রোহিত, বারুইপুর টার্নিং পয়েন্ট।
অসাধারণ গোল, অসাধারণ গোল করলেন রোহিত, বারুইপুর টার্নিং পয়েন্ট।
টার্নিং পয়েন্ট বারুইপুর প্রথম শট নিয়েছেন, গোলও হয়ে গেল। ওসমান বয়েজ খিদিরপুর
তো শটে এসছে ওসমান ভয়েস খিদিরপুর দলের প্রথম শটে কর্নার প্লেয়ার 4 নম্বর ওসমান ভয়েস খিদিরপুর প্রথম শট।
উসমান বয়েজ খিদিরপুর দলের হয়ে প্রথম শট।
ওসমান ভয়েস খিদিরপুর দলের প্রথম শট, আর একটুর জন্য সেভ হয়ে যাচ্ছিল।
গোল হয়ে গেছে। উসমান বয়েজ খিদিরপুর গোল করে দিয়েছে, 1-1।
ফলাফল 1-1।
একটি একটি শটে একটি একটি গোল।
একটি একটি শটে একটি একটি গোল।
পরের খেলা ঘাটাল জেস্টার
বারুইপুর টার্নিং পয়েন্ট 2 নম্বর, বারুইপুর টার্নিং পয়েন্টের 2 নম্বর শট,
SB11 হেরে গেল।
গোলজার্স। এই ইমরান সর্দার কোথায়? এই কি হয়েছে গো? চলো ওপারে গিয়ে বসো।
এ বস না, তোর জন্য সবাই মা ও লোক চেল্লাচ্ছে, তবু কেন যেন
এখনো মারেনি তো, ওই জন্য আমি দাঁড়িয়ে আছি।
2 নম্বর shot Baruipur turning point,
এখন শট নিচ্ছে turning point Baruipur, দ্বিতীয় শট।
দ্বিতীয় শট বারুইপুর টার্নিং পয়েন্ট। 25 সেকেন্ড।
আবার গোল করে দিয়েছে
অসাধারণ গোল, জাল ছিঁড়ে গিয়েছে, এবারে অসাধারণ গোল করে দিয়েছে বারুইপুর টার্নিং পয়েন্ট 2 নম্বর শট।
ইমরান। ভালো করে কেড়ে দিয়ে দাও।
দল হয়ে কিন্তু 2 নম্বর শট খিদিরপুরের, এদিকে বারুইপুর টার্নিং পয়েন্ট দুটি শটে দুটি গোল করলো।
আবার গোল করে দিয়েছেন উসমান বয়েজ, দুটো দুটো।
অসাধারণ গোল দিয়েছে উসমান ভয়েস, দুটো দুটো গোল। Last shot Baruipur turning point.
3 নম্বর শট
টার্নিং পয়েন্ট এখন 3 নম্বর শট।
লাস্ট শট এবং 3 নম্বর শট।
কি হলো রে?
লাস্ট শট, ও একটুর জন্য সেভ হয়ে যাচ্ছিল এবং 3টে গোল করে দিয়েছে।
গোল করে দিয়েছে। Turning point Baruipur, Baruipur turning point, তিনটে মেরে তিনটেই গোল দিয়ে দিয়েছে,
আরে লাস্ট শট আছে ওসমান ভয়েস খিদিরপুর, 3 নম্বর শট এবং শফিক আলী গায়েন, ওসমান খিদিরপুর।
কি হবে তাহলে এই সৌন্দর্য
অনেকটাই বেরিয়েছিল ওটা।
কীরকম বেরিয়ে কতটা বেরিয়ে
অনেক দিন হবে
খুলে যাবে না?
না, ট্রিটমেন্ট করতে হবে মাসে মাসে।
ব্রাশ করা যায়, আচ্ছা ব্রাশ করা যায়, ব্রাশ করা যায়।
কিন্তু ভালো ট্রাই পেতাম, এই ক্ষেত্রে কিন্তু কোনো
আর লাস্ট শট শফিক আলী গায়েন, আরে সেভ দিলে কিন্তু জিতে যাবে বারুইপুর টার্নিং পয়েন্ট।
হতে পারে এই জায়গায় দাঁড়িয়ে। শফিক আলী গায়েন, ওদিকে শুভদা।
ঠিক হয়ে গেলে খুলে দিবি।
ডাক্তার বলছে আরো ঠিক করবে, আরো ঠিক করবে।
লাস্ট শট সেভ দিলে কিন্তু হেরে যাবে ওসমান খিদিরপুর।
দলের হয়ে শেষ শট উসমান বয়েসের শফিক আলী গায়েন 3 নম্বর শট।
গোল করে দিয়েছে।
অসাধারণ গোল, টস হবে, টস।
বলটা দিয়ে দেবেন।